আসসালামু আলাইকুম, welcome to my channel food corner BD. আজকে আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর গায়ে হলুদের কেকটি কিভাবে আমি ডেকোরেশন করেছি। শুধুমাত্র দুইটা নজেল দিয়ে কিন্তু এই সুন্দর কেকটি ডেকোরেশন করা যায়। তো চলুন দেখে নিই। প্রথমে আমি একটি স্পঞ্জ কেক বানিয়ে নিয়েছি, আর এই কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। তো আমার রেসিপিগুলো দেখে আপনারা যে কোনো ধরনের কেকই কিন্তু বানাতে পারবেন খুবই সহজে। আমি চেষ্টা করি অল্প উপকরণে কেক বানিয়ে দেখাতে, যাতে করে নতুনরাও খুব সুন্দরভাবে কেকগুলো বাসায় বানাতে পারে। আর যেহেতু আমার বিজনেসের জন্য এই কেকগুলো বানিয়ে থাকি, তো আমি কিন্তু বিজনেসের রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা আমার রেসিপি হুবহু ফলো করে কেক বানালে আপনাদের কেক একদমই পারফেক্ট হবে। তো কথা বলতে বলতে কেকটাকে আমি ক্রিম দিয়ে কাভার করে নিচ্ছি। তো দেখতেই পেলেন প্রতিটা লেয়ারে আমি ক্রিম দিয়ে নিয়েছি। তো এইভাবে উপর থেকে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে এবং পাশের ক্রিমগুলো একটা স্কেলের সাহায্যে টেনে একটু কোট করে নিচ্ছি। আর এইভাবে কোট করে রেখে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিবেন, তাহলে কিন্তু ফাইনাল ফিনিশিংটা খুবই সুন্দর আসে। তো এখন আমি ফ্রিজ থেকে নামিয়ে হলুদ রঙের ক্রিম দিয়ে পুরো কেকটাকে কাভার করে নিব। হুইপড ক্রিমে কিভাবে কালার মেশাতে হয় আর হুইপড ক্রিম কিভাবে পারফেক্ট রাখতে হয় সব ডিটেলসে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখে ক্রিম বানালে আপনাদের ক্রিম একদমই পারফেক্ট হবে। তো হলুদ কালারের ক্রিমটা দিয়ে আমি এভাবে প্লেট নাইফের সাহায্যে টেনে টেনে সমান করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আমার মন মতো ফিনিশিং আসে। আমি আরও একটা কথা বলতে চাই, যারা একদমই নতুন কেক ডেকোরেশনে তারা চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে ক্রিম দিয়ে ফাইনাল ফিনিশিংটা দিতে, এতে করে আপনাদের ফিনিশিং খুব সহজে সুন্দর হয়ে যাবে। তো উপরের পার্টটাতে আমি একটু গাঢ় কালার চাচ্ছিলাম, তাই আমি আরও একটু হলুদ কালার দিয়ে এভাবে প্লেট নাইফের সাহায্যে টেনে সমান করে দিচ্ছি, এতে করে কিন্তু কালারটা একটু গাঢ় হয়ে গিয়েছে। আর উপরের পাশটা একটা ব্রাশের সাহায্যে আমি টান দিয়ে এরকম ডিজাইন করে নিয়েছি। ওই ক্লিপটা কেটে গিয়েছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর দেখতেই পেলেন একটা স্টিকার আমি বানিয়ে নিয়েছি। তো এগুলো গায়ে হলুদের কেকের জন্য এই স্টিকারগুলো আমি বানিয়ে রাখি। তো স্টিকারটা আমি কেটে নিয়েছি, কেটে এভাবে কেকের উপর বসিয়ে দিলাম। আর কাঠির সাহায্যে একটু দাগ টেনে নিয়েছি। এই জায়গাটুকুতে আমি ফুল দিয়ে বরাট করে নিব, তাই আমি একটু দাগ দিয়ে নিলাম। এখন একটা রোজ নজলের সাহায্যে আমি হলুদ কালারের ক্রিম নিয়ে এভাবে চেরি ফুল বানিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন ফুলটা কিভাবে আমি বানালাম। আমি এখানে 5টা পাপড়ি দিয়েছি, আপনারা চাইলে 4টা, 5টা কিংবা 6টা পাপড়ি দিয়ে ছোট বড় করে বানিয়ে নিতে পারেন। আমি আরও একটু ক্রিমে গোলাপি কালার করে নিয়েছি আর সেম নজেলটা দিয়েই এভাবে আবারও চেরি বানিয়ে নিচ্ছি। তো এই চেরিটা বানানো কিন্তু একদমই সহজ, অনেকেই এই চেরি ফুলটা বানাতে পারেন না, তারা কয়েকবার প্র্যাকটিস করলেই কিন্তু এই চেরি ফুলটা সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। দেখুন কিভাবে আমি চেরি ফুলটা বানাচ্ছি।
তো এভাবে করে হলুদ কালার আর হচ্ছে গোলাপি কালারের ক্রিমের চেরি ফুল বানিয়ে আমি নিচের পুরো অংশটাকেই ঢেকে দিব। তো এখানে আমি রোজ নজেল ব্যবহার করেছি, আর এই নজেলটার কোনো নাম্বার দেয়া নেই। তো এই নজেলটা দিয়ে কিন্তু খুব সুন্দর চেরি ফুল হয়। আর ছোট সাইজের চেরি ফুলের নজেলও পাওয়া যায়, তবে আমি রোজ নজেল দিয়েই করে থাকি বেশিরভাগ সময়। আর এখানে আমি সাদা রঙের ক্রিম দিয়ে ছোট সাইজের একটা স্টার নজেল দিয়ে এভাবে ছোট ছোট ফুল করে দিচ্ছি। এই নজেলটা কিন্তু যেই ছোট সাইজের নজেলের সেটগুলো থাকে ওইখানেই পেয়ে যাবেন। আর এখন আমি সবুজ রঙের ক্রিম দিয়ে পাইপিং ব্যাগে নিয়ে এভাবে লম্বা লম্বা করে দাগ টেনে নিব উপর থেকে। তো এই ডিজাইনটা করার জন্য কিন্তু কোনো নজেলের প্রয়োজন হবে না, শুধুমাত্র ক্রিম নিয়ে পাইপিং ব্যাগটা চিকন করে কেটে নিলেই কিন্তু এই দাগগুলো দিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটা আমার ক্লায়েন্ট পছন্দ করে দিয়েছিলেন, যার কারণে আমি সে অনুযায়ী ডিজাইনটা করে নিচ্ছি। তো এইভাবে করে উপরের অংশটাতে আমি দাগ টেনে নিলাম। এখন আমি যে চেরি ফুলগুলো বানিয়েছিলাম ওইগুলোর মাঝখানে এভাবে রেণু করে দিচ্ছি, এতে করে ফুলগুলো কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এই চেরি ফুলগুলোতে কিন্তু রেণু দিলে ফুলটা বেশি সুন্দর দেখায়। আর এখন হচ্ছে যে লম্বা লম্বা দাগগুলো টেনে রেখেছিলাম সেখানে নিচে গোলাপি রঙের ক্রিম দিয়ে সেমভাবে পাইপিং ব্যাগ কেটে একটু ডট ডট করে দিচ্ছি, এতে করে এই ডিজাইনটা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, ছোট ফুলের মতো দেখা যাচ্ছে। আর এখন চেরি ফুল যে বানিয়েছিলাম রোজ নজেলটা দিয়ে ওইখানে হলুদ কালারের ক্রিম ছিল, তো ওই ক্রিমটা দিয়েই নিচে বর্ডারটা করে নিচ্ছি। এই বর্ডারটা করা কিন্তু একদমই সহজ, শুধুমাত্র হাতটা একটু উপর নিচ করলে আর বোর্ডটা টান দিলেই কিন্তু ডিজাইনটা হয়ে যায়। তো দেখুন ডিজাইনটা আমি খুব সুন্দরভাবে এবং খুব সহজেই করে ফেলেছি। তো আমার কেকটা কিন্তু মোটামুটি কমপ্লিট ডেকোরেশন করা। এখন শুধুমাত্র কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিব বা সুগার বল দিয়ে দিব, এতে করেই কিন্তু কেকটা একদমই কমপ্লিট হয়ে যাবে। কেকটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে কিন্তু এই কেকটা অনেক বেশি সুন্দর লেগেছে। আপনারা চাইলে খুব সহজেই কিন্তু এই ডিজাইনের কেক বানিয়ে নিতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।